এটা হচ্ছে আমাদের ইউনিভার্সিটি, shandong ইউনিভার্সিটির দনম্যাং গেট। আর এইখানে যে বাইক রাখা থাকে, আলিপের বাইকগুলো, এইগুলো স্ক্যান করে আপনি রাইড করতে পারবেন। এগুলো আনলক হয়ে যাবে স্ক্যান করলে আলিপে দিয়ে, দেন আপনি হচ্ছে বাইক রাইড করে যেতে পারবেন। এইভাবে আর কি থাকে। এই যেখানে বাইকগুলো আছে, এগুলো ভার্সিটির ভেতরে ঢুকতে দেয় না, এগুলো ভার্সিটির বাইরেই থাকে। ভার্সিটির ভেতরে শুধু সাইকেল থাকে, যেগুলো বোধহয় আমার ভিডিওতে দেখছেন। এই যে এখানে বাইকগুলো সাজানো আছে। সামনে হচ্ছে আমাদের পুলিশ স্টেশন। এইখানে আমরা ভিসার জন্য যে অ্যাপ্লাই করছিলাম, ডাকছিল, এখানে আমাদের ভেরিফিকেশন করছিল। এই আর কি অবস্থা। এখন আমরা এখানে একটা বাইক স্ক্যান করব, যে কিভাবে বাইক স্ক্যান করে। এইভাবে জাস্ট এনএফসি, এটা তো এনএফসি সাপোর্টেড না, এনএফসি দিয়ে আলিপে দিয়ে এখন স্ক্যান করলে এই যে বাইকটা এখন অটোমেটিক খুলে যাবে। এই যে ওকে, বাইক খুলে গেছে। এখন আমরা রাইড করব। ভাইয়ের কষ্টের ভিতরেও হাসি, কারণ ভাই ভাইয়ের এই সামনে থেকে ভাইয়ের হচ্ছে বাইকের চার্জার এক চাইনিজ মাইরা দিছে। এখন আমরা চার্জার কিনতে যাচ্ছি বাইকের। এখানে ভলেন্টিয়ার যেদিকেই তাকাবেন খালি সবুজ আর সবুজ। ভাই আপনি কিছু চাইনিজে বলেন ভাইয়া।
大家好。
ও জিয়াও বাবা, নো নো। সো আমরা ওয়েট করতেছি, কারণ এইখানে সিগন্যাল পড়ছে এবং china তে ট্রাফিক রুলসগুলো খুবই কঠিন। সিগন্যাল ব্রেক করলে সাথে সাথে এই জরিমানা। এই যে সিগন্যাল ছাড়ছে, এখন আমরা যাচ্ছি। এই দিক দিয়ে হচ্ছে কারের এই লেনটা, এই লেনটা যায় হচ্ছে কারের লেন, আর এই লেনটা হচ্ছে বাইকের লেন আর কি, যেগুলো স্কুটি থাকে আর কি, ইলেকট্রিক বাইক থাকে এইগুলো। সামনে china কনস্ট্রাকশন ব্যাংক। তো আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, সামনে আরো সুন্দর ভিডিও আসবে চ্যানেলে, china নিয়ে অনেক সুন্দর সুন্দর ভিডিও আসবে। এটা হচ্ছে একটা চাইনিজ সোসাইটি বলা চলে, এইখানে যে তারা বিক্রি করতেছে। সামনে যে গাড়ি পার্ক করে রেখে দিছে, কোনো প্যারা নাই।
এখানে একটা প্লে গ্রাউন্ড, এটা মেবি বাচ্চাদের একটা স্কুল না এটা ভাই? এটা একটা স্কুল shandong এর ভিতরে, আমাদের zibo সিটির ভিতরে এটা একটা হচ্ছে স্কুল, বাচ্চাদের হাই স্কুল। এবং এখানে দেয়ালে সুন্দর সুন্দর আর্ট করা আছে। এই যে দেখেন, চাইনিজদের আসলে গাড়ি চালানো চালানো যে এত পরিমাণে বাজে, ওরা মনে হয় গাড়ি চালায় না রকেট চালায়, এটা আসলে বোঝা মুশকিল। কিন্তু জরিমানা খাইলে আপনারাই খাইতে হবে, যদি আপনার ভুল না থাকে।
এটা ঠিক না, ডিপেন্ড করবে এটা এখন কার ভুল।
আচ্ছা, ভুলটা আসলে কার?
সবসময় যে আমাদেরই ভুল তা না।
মানুষ মাত্রই ভুল, ম্যান is mortal, এটা হচ্ছে মেন ফ্যাক্ট। এখন আমরা আছি এটা shandong প্রভিন্সের zibo সিটিতে, আর আমি পড়াশোনা করতেছি shandong University of Technology, civil engineering department bachelor করতেছি। আমরা এখন যাচ্ছি ভাইয়ের এই স্কুটির আর কি চার্জার কেনার জন্য। ভিডিওটা দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটা সাবস্ক্রাইবের জন্য আশা করছি সামনে প্লে বাটন পাই পেয়ে যাব। সবাই কমেন্ট করে জানায় যে চাইনিজ পিচ্চিগুলো অনেক কিউট হয় আর কি। এদের সামনে বেলুন বিক্রি করতেছে, এটাও একটা চাইনিজ সোসাইটি। এরা এই যে একটা সুন্দর লেক চাইনিজদের, এটা একটা অনেক সুন্দর একটা লেক। জাস্ট ভিউ গুলো একবার দেখেন।
লেক না, এটা
এটা তাহলে কি
এটা হচ্ছে কিছুটা খাল টাইপের।
তো আর কি, আর লেক, যেই লাউ সেই কদু বিল্ডিং গুলা। জীবন অনেক সুন্দর যদি আপনি উপভোগ করতে পারেন, আর না হলেই জীবন অনেক প্যারা। china তে প্রথম প্রথম এসে খুবই একা লাগছিল, দেশে ব্যাক চলে যাবো এরকম একটা অবস্থা, কিন্তু সাথে আমার বড় ভাই পেয়ে গেছি। সে সুন্দর বাইক রাইড করে এবং তার স্পিড কখনো বিশের উপরে উঠে না, এবং সে হচ্ছে আমার লাউসি, তার কাছ থেকে অনেক কিছু শিখি, যার কাছ থেকে শিখি সেই আমার লাউসি। আমরা এখন একটা সুন্দর প্লেস, এই যে দেখেন পুরো রাস্তা ফাঁকা, কিন্তু আপনারে দাঁড়াইতে হবে, কেননা এটা হলো চাইনিজ ট্রাফিক রুলস। দেখেন এই যে রাস্তায় যে গাড়ি একদম দাঁড়ায় আছে, এক চুলো নড়বে না, ওই যে ওই দাগ আছে, দাগের একটু এই সাইড, এই সাইড ওই সাইড হবে না। এই যে এগুলো দাঁড়ায় আছে, এখন আমাদের এ করছে, এখন আমরা যাইতে পারি। এই যে যার রাস্তা যেই দিকে সে শুধু সেই দিকে যাইতে পারবে। সবাই দাঁড়ায় আছে, ওয়েট করতেছে। কিন্তু এটা বাংলাদেশ হইলে কি করতো জানি না। china তে এসে যদি আপনি না ঘোরেন তাহলে মনে হবে যে আমি কোথায় চলে আসলাম, আর যদি ঘোরাফেরা করেন তাহলে মনে হবে যে হ্যাঁ অনেক সুন্দর china, আসলেই অনেক সুন্দর। মেবি আমরা I think চলে আসছি না, আর একটু সামনে, আরো সামনে যাইতে হবে। এই যে সব জায়গাতে আপনার স্ক্যান করে ঢুকতে হবে, আপনার নিজের বাসা হোক আর অন্যের বাসা হোক। এই যে এখানে ফল বেচতেছে রাস্তার উপরে, এখানে বাইক পার করে রাখা আছে, অনেকে চাবি দিয়েও রেখে চলে যায়, কিচ্ছু হবে না, china এতটাই সেফ, আপনার বাইক পরেই থাকবে। কিন্তু আমাদের ব্যাড লাক ছিল জন্য এই অবস্থা আর কি। আমরা এখন চলে আসছি। এই যে এখন বাইকটা এখানে রেখে ফোন অ্যাপ দিয়ে আবার স্ক্যান করলে বাইক অটোমেটিক এটা অফ হয়ে যাবে। এই যে একটা সাউন্ড দিল, বাইক অফ হয়ে গেছে। এখন আমরা আমাদের গন্তব্যের দিকে আগাবো। যেদিকেই চোখ যাবে সেদিকেই শুধু গাড়ি আর গাড়ি, আর চারিদিকে সবুজ গাছপালা এবং অনেক ক্লিন। china অনেকটাই ক্লিন, অনেক ক্লিন, প্রচুর ক্লিন। এমন একটা অবস্থা যে ভাত যদি পড়ে যায় সেটা আপনি এখানে তুলে খেতে পারবেন। আমরা চলে আসছি যে ভাই এখানে কার ওয়াশ করে, এখান থেকে আমরা হচ্ছে ব্যাটারি নিব বাইকের।
এখানে আপনার বাইক বা কোনো প্রবলেম হইলে এখানে এসে আপনি ঠিক করাতে পারবেন। সো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। সামনে আরো চাইনিজ অনেক ভালো সুন্দর সুন্দর ভিডিও আসবে। দেখেন চাইনিজ বাচ্চাগুলো কি কিউট। তো আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা কি ভিডিও দেখতে চাচ্ছেন, china রিলেটেড কি ভিডিও, সেগুলো আপনাদের সামনে নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।